এই কোলার পিরখানে মোর সম্বল এইখানে আছে। এলে এইখান দিয়ে তোক মুই স্যান্ডেল কিনি দিম না প্যানে কিনি দিম না শার্টে কিনি দিম না এই সংসারের খরচ করিম কত। এবার ঈদত কি যে হবে, টাকা পয়সাও নাই, বাড়ি ঘরলাও ঠিক করিয়ার লাগে, লাবণ্যটাও তো আছে, কেন করি যে তোক একটা
প্যান্ট শার্ট কিনি দিম।
চিন্তায় বাঁচো না।
ভাইয়া রে,
কি হয়েছে রে ক,
ঈদ তো চলে আসিল,
কি হয়েছে তা ঈদের সাথে কি সাথ? হ্যাঁ,
সবাই যে কাপড় চোপড় নেওয়া শেষ করলে ঈদের, মোর কাপড় চোপড় কঠিন।
তোর কাপড় চোপড় টাকা পয়সায় তো নাই। এই যে ঘরটা আছে, ঘরটা ঠিক করিয়ে লেগে নাই। এই যে দেখ ঘরটার যে পানি পড়ে বর্ষা দিনত, সামনে বর্ষা এসেছে, পানি যে পড়ে এটা ঠিক করিয়া লাগিয়ে নাই, কি দিয়ে ঠিক করি, টাকা পয়সা তো নাই।
আরে ঠিক কর আর কি ঠিক কর কর, ঈদে সবারে কাপড় নেওয়া শেষ হয়ে এলাম, মোর কাপড় হয় নাই। এমনিতে স্যান্ডেল খানও ছিঁড়ে গেল, প্যান্টটাও ছিঁড়ে গেছে। এবার মোক জুতা প্যান্ট শার্ট সবলাই লাগিবে,
সবলাই নিয়ে দিয়ে মুই পাও। হ্যাঁ, যে অবস্থা, টাকা পয়সা নাই, এই পকেটটাতে একটা টাকাও নেই। দেখছিনি পকেটত কোনো টাকা আছে মোর? এই কোলার পিরখানে মোর সম্বল এইখানে আছে। এলে এইখান দিয়ে তোক মুই স্যান্ডেল কিনি দিম না প্যানে কিনি দিম না শার্টে কিনি দিম না এই সংসারের খরচ করিম কত, আর কোনো সম্বলে নাই। আর এই যে বাড়ি ঘরলা সাগাই সুদর আসিবে ঈদত, বাড়ি ঘরলাও তো ঠিক করিয়ার লাগিবে। মোর তো কি করি জানে কুলাছে না।
প্যান্ট শার্ট এবার সবলাই লাগিবে, তুই কি করিবু কর।
অসুখ যে ধরছে, ওষুধও খাবার টাকা নাই, তুই বুঝিস না কেন? এইবার অন্তত পক্ষে এইখান দিয়ে যা হয় এলে নে নে, তারপরেও কোনে ঈদখান করে।
লাগিবে কে?
এহ গরম হয়ে চলি গেল, এহ বুঝেছে না চেংড়াটা। আল্লাহ, এই একখান কোলার ফিরে সম্বল আল্লাহ, টাকা পয়সাও নাই, এলা কি হবে? এত গরিব কেনে বানালো আল্লাহ। সাগাই সদল্লাও আসিবে, ঈদের খরচ আছে, সেমাই চিনি আছে, এলা যে কি দিয়া নিম, কি হবে আল্লাহ, এত গরিব কেনে বানালো আল্লাহ।